আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবার ঈদটি ভালো গেল এবং সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব ঈদের আগের দিন এবং ঈদের দিনটা কিভাবে কাটলো আমাদের। তো চলুন, ঈদের আগের দিন তো বাজারে যেতে হয়েছে, এই যে বাজারে চলে এসেছি। বাজার থেকে শুরু করে রান্না সবই আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনাদের ভিডিওটি ভালো লাগবে। বাজারে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে যেগুলো হচ্ছে খাসি, কত বড়, মানে পুরাটা মনে হয় যেন গরুর সমান। এদেশে খাসিগুলো এরকমই হয়। তো খাসির মাংস নিচ্ছি। তারপরে আমি এসেছি একটা বাঙালি শপে, তো এখানে সব কিছুই পাওয়া যাবে। বাংলাদেশি দোকানগুলোতে আমাদের বাংলাদেশে যা যা পাওয়া যায় এখানেও সেম জিনিসই পাওয়া যায়, সেমাই থেকে শুরু করে সব এভরিথিং। তো আমি বাজার করে আসলাম, বাসায় আসলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি চিংড়িটা আর হচ্ছে চিকেনটা রোস্ট করব। রোস্টের জন্য ম্যারিনেট করে রাখতেছি। রোস্টের মশলা আমি সবসময় বাসায় তৈরি করা মশলা দিই। তো ওদিকে চিকেনটা ভাজি, আর এখানে আমি খাসির মাংসটা চড়াই দিচ্ছি। খাসির মাংসটা আগে আমি টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন সব মশলা দিয়ে তারপরে দিব। খাসির মাংসটা একটু আগে থেকে ম্যারিনেট করে রাখলে এটা যে একটা ফ্লেভার অনেকে পছন্দ করে না, আমারও ভালো লাগে না। তো আমি এইভাবে রান্না করলে একটু ফ্লেভারটা কম থাকে। যে খাসির মাংসটা দিয়ে দিলাম কষানো মাংসের মশলার মধ্যে। তো এখন আমি এটা হোক চুলায় বসা রেখে অল্প আঁচ দিয়ে এখন আমি জর্দা করব, সেমাইয়ের জর্দা। এই জর্দাটা করার সময় আসলে আম্মার কথা খুব মনে পড়ে। আম্মার হাতে এই জর্দাটা খুবই ভালো লাগতো। ঈদের দিন আসলে আগে বলতাম আম্মা এটা করেন আগে, আম্মার মতো করেই করার চেষ্টা করি। এখানে আমি এক প্যাকেট পুরা নিয়েছি। এক প্যাকেট নিলে 1 কাপ চিনি আর 1 কাপ পানি, এই মেজারমেন্টটা করে করলে মানে খুব ভালো হয়, ঝরঝরাটা হয়। আমি সবসময় এইভাবেই করি। এক প্যাকেট করলে 1 কাপ চিনি দিবেন আর 1 কাপ পানি। এটা আসলে খুব ভালোভাবে নাড়তে হয়। চিনি দেওয়ার পরে ভালোভাবে নাড়ে তারপরে একদম ঝরঝরা করে দিতে হয়। তারপরে সবার শেষে পানি দিতে হবে। এরপর আমি ঢেকে রাখবো। কিশমিশ দিয়ে ঢেকে রাখলে অটোমেটিক মানে আস্তে জাল দিয়ে একদম রেখে দিতে হবে, আর কিছু নাড়া যাবে না, তারপরে হয়ে যাবে। দেখি ওদিকে খাসির মাংসটার কি অবস্থা দেখে আসি। এটা হয়ে গেছে। এটা বেশি ঝোল রাখবো না, কারণ ঝোল রাখলে আবার ভালো লাগে না। এটা একটু ভুনা মতো করব। এই যে জর্দাটা এখন ঢাকনাটা উঠে দিলাম 10-15 মিনিট পরে। এই যে পুরা ঝরঝরা হয়ে গেছে।
এখানে আমি বেরেস্তাটা করে নিয়েছি, রোস্ট বসাবো। বেরেস্তা আগে করে নিয়ে ওই তেলে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া আর মশলা, আর রোস্টের মশলা যেটা বেটে রেখেছিলাম ওটা দিলাম। এটা কাজু বাদাম আর টক দই একসাথে মিক্সড করে এটা দিয়েছি। কাজু বাদাম আর হচ্ছে টক দইটা একসাথে দিলে এটা অন্যরকম লাগে, রোস্টের মশলাটা আরো ঘন হয়। এটা অনেকক্ষণ ধরে আসলে কষাতে হয়, রোস্টের মশলা যতক্ষণ কষানো যাবে ততক্ষণ তত আর কি ভালো হয়। বাইরের সিনারিটা একটু দেখালাম আপনাদের। বাইরে দেখেন কত সুন্দর ফুল ফুটছে, এগুলো হচ্ছে চেরি ফুল। আগামীকাল ঈদ, আমি আজকে রান্না কিছু করে রাখতেছি। এই তো রোস্টের মশলা প্রায় কষানো শেষ আমার, অনেকক্ষণ ধরে কষালাম, ওই জন্য একটু বারান্দায় গেছিলাম। আমাদের এখানে বাংলাদেশের আগের দিন আবার ঈদ হয়, বাংলাদেশের পরের দিন হয়। গুঁড়া দুধ লাস্টে দিয়েছি। এখানে এই চুলায় চিংড়ি মাছ করতেছি, জর্দাটা হয়ে গেছে, আমি এখানে আবার চিংড়ি মাছ করতেছি। ফিশটা আমি এখানে ম্যারিনেট করে রেখেছিলাম, এটা আমি ওভেনে দিয়ে দিব। ফিশটা আর একটু হবে। আমি সময় লেবু দিবা? আমি তো লেবু দিই নাই, তুমি একটু দিয়ে দাও। এই তো আজকে ঈদ, আমি এখন আমরা টেবিলে খাবার রেডি করতেছি। তো আমার মেয়ের এক ফ্রেন্ড এসেছে, ওদের আগে খাবারটা দিয়ে দিই। আমার মেয়ে, ওকে বললাম তুমি টেবিলটা সাজাও, আমি খাবার তো রান্না করলাম সারাদিন।
Quoi? Et là? C'est ce que tu viens de regarder?
সবাইকে eid mubarak, সবাই ভালো হোক।
l'opposition de Ouais, le côté d'opposition.
যারা দেশে গিয়েছে আত্মীয়স্বজনদের কাছে ঈদ করতে, তারা সবাই নিরাপদে থাকুক, নিরাপদে গন্তব্যস্থানে পৌঁছাক, এটাই দোয়া করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
এগুলো ওদিকে রাখো, আর মিষ্টিগুলো ওদিকে রাখো। ফুলের টপটা সরাই ফেলো তাহলে।
যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আপনার ইচ্ছা করলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমার পেজটি ফলো করতে পারেন।
দাঁড়াও।
হ্যাঁ, তুমি ওকে দিলে আমাকে দাও, আমাকে দিলে না।
আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, comment করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।